Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
আজকে আমি খুবই খুশ মেজাজে আছি, মানে খুশ মেজাজে আছি তার একটা কারণ আছে, আবার একটু পোড়াইতেছে তারও একটা কারণ আছে। পোড়াইতেছে বলতে পকেট পোড়াইতেছে, অন্য কিছু না। আর হচ্ছে খুশ মেজাজে থাকার কারণটা হচ্ছে আমি আমার পিছনের টায়ারটা নতুন টায়ার ইনস্টল করছি। নতুন যে টায়ারটা নিছি সে টায়ারটা হচ্ছে ম্যাক্সিসের এক্সট্রা ম্যাক্স একশো চল্লিশ ষাট সতেরো। সো এই টায়ারটা সতেরো আর সরি এই টায়ারটা আমি অনেক বিবেচনা টিবেচনা করে, অনেক রিসার্চ টিচার্চ করে, আসলে যে আমি টায়ারটা যে হুট করে কিনে ফেলেছি তা কিন্তু না, আমার টায়ারটা অনেক আগে থেকেই দরকার ছিল। মানে আমি আমার বাইকের টায়ারের অবস্থা জিরো জিরো ছিল। সো যখন আমি স্থির করছি যে আমি টায়ারটা চেঞ্জ করে ফেলবো, বাইকটা বিক্রি করবো না, তো তখন থেকেই আমি আর কি একটু খোঁজাখুঁজি টোজাটুজি করতেছি যে কোন টায়ারটা নিলে ভালো হয়। সো আমার চয়েস ছিল হচ্ছে কি রেডিয়েল অ্যাপোলোর এস ওয়ান। বাকি যেটা মানে যদি নন রেডিয়েলের ভিতরে কিংবা বায়োসের ভিতরে যাই তাহলে হচ্ছে গিয়ে অন্য যে ব্র্যান্ড। সো অন্য ব্র্যান্ডের ভিতরে আরও অনেক টায়ার ছিল, যেটা কিনা এমআরএফ, তারপরে সিএট, স্টকে যেটা থাকে সিএটের সেটা। সো আমি ওই অত কিছু আর কি চিন্তা করি নাই, আমি ভাবছিলাম যে রেডিয়েলটাই নিয়ে নিব। কিন্তু তারপরে লাস্ট পর্যায়ে এসে যখন দেখলাম যে রেডিয়েলটা আমি নেওয়া আমার নেওয়া হচ্ছে না, কারণ আমার এই যে যে বাইক, এই বাইকের স্পিড আহামরি সেরকম একশো বিশ আপ করে না, আমার এই বাইকের যে স্পিডটা আছে সেই স্পিডটা। সো আমি যদি রেডিয়াল নেই, রেডিয়াল হলো গিয়ে হায়ার পারফরমেন্সের টায়ার। সো যদি রেডিয়াল নেই সেক্ষেত্রে আমার এটা হুদাই একটা বাড়তি খরচ হয়ে যাবে। বায়োসে যখন আমি আসছি, বায়োসে আসার পরে হচ্ছে আমি যখন দেখলাম যে সিএট ইন্ডিয়ান, এমআরএফ ইন্ডিয়ান, আরও যেগুলো আছে সব কিছুই, তারপরে ম্যাক্সিস ইন্ডিয়ান। তো এই যে যে ইন্ডিয়ান ব্র্যান্ডগুলো কিংবা ইন্ডিয়ান টায়ারগুলা, এই ইন্ডিয়ান টায়ারগুলার ম্যানুফ্যাকচার সব ইন্ডিয়ায় হচ্ছে একই সিস্টেমে একইভাবে। তাই বলে যে ম্যাক্সিসের থেকে এমআরএফ আর সিএট যে ভালো এটা কিন্তু না, সবই একই যে ফর্মুলা, একই ফর্মুলা। আমার যে টায়ারটা আছে এই টায়ারটা হচ্ছে গিয়ে তাইওয়ান টেকনোলজিতে ম্যানুফ্যাকচার করা, মেড ইন ইন্ডিয়া। এই হচ্ছে গিয়ে অবস্থা। টায়ারটা যখন কিনছি, টায়ারটা কালকে রাত্রে কিনছি, আসলে সকালে অফিসে গেছিলাম, বাসায় আসার সময় ভাবলাম যে টায়ারটা কিনে ফেলি। জ্যাম পড়ে গেছে, জ্যামটা ক্লোজ করে দেন আসতেছি।
তো আমি টায়ারের যে পার্থক্য, সেই টায়ারের পার্থক্যতে যাব না, যে যে ব্র্যান্ড যার যার পছন্দ সেটা আর কি একটা আলাদা বিষয়। কিন্তু আমার ইচ্ছা ছিল আমি যে এমআরএফ এর ম্যাসাটার কিংবা আর একটা যেটা আছে অফ রোডিং ওইটা লাগাবো। কিন্তু আমি চিন্তা করলাম যে আমার অফ রোডে থাকা হয় খুবই কম, বাড়িতে গেলে একটু একটু অফ রোড হয়, এছাড়া আমার অফ রোডে খুবই কম থাকা হয়। তো আমি হুদাই অফ রোড লাগায় লাভ কী? তো ভাবলাম যে যে অন রোড যেটা আছে অন রোডটাই লাগাই। তাই বলে যে এটা একেবারে অন রোড তা না, এটা হচ্ছে গিয়ে seventy percent on road, thirty percent off road. তো আপনি থার্টি পার্সেন্ট অফ রোডে ভালো একটা যে ফিডব্যাক যে আপনি এটা থেকে পাবেন না তা কিন্তু না, ভালো একটা ফিডব্যাকই আপনি এখান থেকে পাবেন কিংবা পাওয়ার আশা করতে পারেন। আমি যাচ্ছি এমনি আজকে, মানে টায়ারটা ইনস্টল করছি, আমার একটু মেজাজটা ভালো সেটাই আর কি, তো এই কারণে আর কি একটু রাইড করতে বেরিয়েছি। আর সাধারণত টায়ারের একটা ব্রেকিং পিরিয়ড থাকে, আমরা যাদের ভিডিও দেখি কিংবা আমরা আমাদের যে মোটো ব্লগাররা আছে তারা কিন্তু একটা গাড়ি কিংবা একটা বাইক এত কস্টলি খরচ করে না, কারণ আবার সিগন্যাল ঠিক আচ্ছা পড়ে গেছে যেহেতু থাকি পরে আসতেছি।
আমি যেটা বলছি আর কি, যে অন্য অন্য মোটো ব্লগার যারা আছে কিংবা মোটো ব্লগিং যারা করে তারা সাধারণত এত এক্সপেন্সিভ খরচ শখের বাইক ছাড়া করে না। কারণ একটা বাইকের টায়ার চেঞ্জ করা মানে বারো তেরো হাজার টাকা চলে যাওয়া, অলমোস্ট দশ হাজার টাকা, সর্বনিম্ন হলেও দশ হাজার টাকা চলে যাওয়া। আমি যেটা ইনস্টল করছি এটাও যদি কেউ ইনস্টল করে তাহলে তার দশ হাজার টাকার মতন চলে যাবে জোড়ায়। এত এক্সপেন্সিভ খরচ কেউ করতে চায় না, এর জন্য এই দশ পনেরো হাজার টাকা কিলো চালায় গাড়ি সেল দিয়ে দেয় কিংবা বাইক সেল দিয়ে দেয়, কন্ডিশনটা ভালো থাকা পর্যন্ত। আমি এর জন্য কোনো একটা মানে আমার ফেভারিট যে মোটো ব্লগাররা আছে কিংবা যাদের আমি ভিডিও দেখি তাদের কোনো পেজে কিংবা কোনো ইয়াতে আমি মোটো ব্লগিংয়ে কিংবা কোনো ভিডিওতে আমি টায়ার সম্পর্কে টায়ার রিলেটেড কোনো কিছুই দেখি নাই। তো আমি একটু গুগল টুগল করে আমি জাস্ট একটু এটুকুই বের করতে পারছি যে টায়ারেরও এক ব্রেকিং পিরিয়ড আছে, যে ব্রেকিং পিরিয়ডটা আমাদের মেনটেন করতে হয়। আমরা যখন একটা নতুন বাইক কিনি তখন নতুন বাইকের একটা ব্রেকিং পিরিয়ড আছে, যেটা কিনা মোবিল চেঞ্জ, তারপরে engine engine oil filter change, তারপরে ইঞ্জিন এয়ার ফিল্টার চেঞ্জ, বিভিন্ন যন্ত্রাংশের যে নাটসগুলো আছে সেগুলো আর কি একটু টাইট ফাইট করা, ফিটিং করা, আবি যাবি, এগুলোর উপরেই সীমাবদ্ধ থাকে কিংবা এগুলাই একটা নতুন মোটরসাইকেলের যে ব্রেকিং পিরিয়ড সেটা। টায়ারেরও কিন্তু একটা ব্রেকিং পিরিয়ড আছে। টায়ারের ব্রেকিং পিরিয়ড সাধারণত জ্যাম পড়ে গেছে। তো আমরা টায়ারের ব্রেকিং পিরিয়ড সম্পর্কে সাধারণত কেউ সেরকমভাবে ধারণা দিতে পারি নাই কিংবা নিতে পারি নাই কারো ভিডিও টিডিও দেখে। আমি গুগল করে কিংবা একটু খেটে টেটে যেটা দেখলাম যে একটা টায়ারেরও ব্রেকিং পিরিয়ড যেটা আছে, ব্রেকিং পিরিয়ড অবশ্যই মেনটেন করতে হবে। সাধারণত আমরা ব্রেকিং পিরিয়ড সম্পর্কে কি বুঝি? ব্রেকিং পিরিয়ড হচ্ছে গিয়ে এরকম একটা জিনিস কিংবা এরকম একটা বিষয় যে নতুন অবস্থায় একটা জিনিস যখন আপনি পরবেন কিংবা একটা জিনিস যখন আপনি ব্যবহার করবেন তখন ওটার পারফরমেন্স কিন্তু নতুন অবস্থায় সেরকম একটা পারফরমেন্স দিবে না আপনাকে, আপনার যে জিনিসটাই আপনি ইউজ করেন। তো আস্তে আস্তে ইউজ করতে করতে যখন ওই জিনিসটা আর কি আপনার সাথে ফিট হয়ে যাবে কিংবা আপনার যে চাহিদা সেই চাহিদা পূরণ করতে থাকবে, তখন হচ্ছে গিয়ে ওটা মেন যে পারফরমেন্স সেই পারফরমেন্সটা আপনি ওটা থেকে পাওয়া শুরু করছেন। এই ব্রেকিং পিরিয়ডটা সেম, আপনি হচ্ছে গিয়ে একটা জিনিস যখন আমি জাস্ট একটা জুতা কিংবা একটা জুতাতেই আসি, আপনি যখন একটা নতুন জুতা কিনেন তখন কিন্তু পায়ে পরার সাথে সাথে ওই জিনিস, ওই জুতাটা কিন্তু আপনার পায়ে একেবারে এক্স্যাক্টলি ফিট হয় না। ওই জুতাটাকে আপনি পরতে পরতে দেন একটা সময় আসে যখন কিনা জুতাটা আপনার পায়ের সাথে একেবারে খাপে খাপ ময়নার বাপ হয়ে যায়, তখন হচ্ছে গিয়ে ওইটার ব্রেকিং পিরিয়ডটা শেষ হয় কিংবা ওই জুতাটা আপনার জন্য একেবারে পারফেক্ট হয়ে যায়। ওই যে যে সময়টা ফিট হতে যে সময়টা লাগে সেই সময়টাকেই হচ্ছে গিয়ে মেকানিক্যাল কিংবা টেকনিক্যাল ভাষায় ব্রেকিং পিরিয়ড বলে। টায়ারের ক্ষেত্রেও সেম, টায়ারের একটা ব্রেকিং পিরিয়ড আছে, মিনিমাম তিনশো কিলো পর্যন্ত আপনার হচ্ছে গিয়ে টায়ারটাকে একটু একটু রয়ে শুয়ে চালাতে হবে। আপনি এটাকে রাফ ভাবে চালাতে পারবেন না, ওভার স্পিডিং করতে পারবেন না, বেশি হাওয়া দিয়ে চালাতে পারবেন না। এবং টায়ার ইনস্টলেশনেও কিছু নিয়মকানুন আছে। আসলে আমার টায়ারটা মনে হচ্ছে একটু ভাইব্রেট দিচ্ছে বেশি, মানে আমার এটা মনে হচ্ছে, জানি না অন্যরা অন্যদের কীরকম কী অবস্থা, বাট নতুন মনে নতুন দেখে হয়তো বা একটু ভাইব্রেট দিচ্ছে। যেহেতু নতুন টায়ারের উপরে সিলিক সিলিকনের একটা প্রলেপ থাকে, সেহেতু এটা ব্যাপারটা হতে পারে যে এরকম নতুন টায়ার বুঝায় হচ্ছে গিয়ে এরকম একটা ভাইব্রেট টাইব্রেট করতেছে, এরকম একটা অবস্থা হতে আপনার পারে। কিন্তু ভাই আমি কিন্তু রাস্তায় ভালো একটা গ্রিপ পাচ্ছি। আমি আমার যে পুরন টায়ারটা ছিল, পুরন টায়ারটা থেকে এটায় ভালো একটা গ্রিপ পাচ্ছি আমি। আমি নিজেই বুঝতেছি আমি কর্নারিংয়ে কিংবা হচ্ছে রাইডিংয়ে ভালো একটা মানে পারফরমেন্স আমার পাচ্ছি, আমার মনে হচ্ছে এরকম। সো টায়ারের ব্রেকিং পিরিয়ডের সময় আপনি মিনিমাম চল্লিশ পঞ্চাশ ষাট পর্যন্ত চালাতে পারবেন। যত পিএসআইতে আপনার হাওয়া কিংবা বাতাস দেওয়ার কথা টায়ারে, তত পিএসআইতেই বাতাসের হাওয়াটা দিবেন। এবং অবশ্যই আমি একটা জিনিস ভুল করে ফেলছি, আমি হচ্ছে গিয়ে যখন টায়ারটা ইনস্টল করি তখন হচ্ছে গিয়ে আমি এলাকায় ছিলাম না। এলাকায় বলতে আমি যে যখন টায়ারটা ইনস্টল করছে তখন ওই টায়ারের ওই কাছে ছিলাম না, আমি একটু আমার একটা কাজ ছিল, একটা মিটিং ছিল, তো টায়ারটা ইনস্টলেশনে দিয়ে আমি মিটিংয়ে চলে গেছিলাম। সো এখানে কিছু কিছু বিষয় আমার মিস্টেক হয়ে গেছে, যেটা কিনা মিস্টেকটা হওয়ার কথা ছিল না। একটু জেল দিয়ে দিচ্ছে, নতুন টায়ারে টিউবলেস টায়ারের জেলটা ভরা উচিত না যতক্ষণ পর্যন্ত না লিক না করতেছে কিংবা আপনি লং ট্যুরে না যাচ্ছেন। সো এই জিনিসটা আমি ভুল করে ফেলছি। এমনি সব কিছু ঠিক আছে, হাওয়া টাওয়া আবি যাবি সব কিছুই ঠিক আছে। টায়ার টায়ার লাগানোতে মানে টায়ার স্টেশনে আপনার কিছু কিছু জিনিস খেয়াল রাখতে হবে যে টায়ারের যেই বিটগুলো, সেই বিটগুলো কোন সাইডে মানে পড়বে, সামনের দিকে কোন সাই কোন পাশটা পড়বে, পিছনের দিকে কোন পাশটা পড়বে, কারণ বিটগুলো কিন্তু অ্যারোডাইনামিকভাবে হচ্ছে ডিজাইন করা হয়। এটা পিছনের চাকার বিটটা সাধারণত স্পিড আপে সহযোগিতা করে এবং ব্রেকের যে ফ্রিকশনটা, ব্রেকের ফ্রিকশনটাতে হালকা তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্টের মতো সহযোগিতা করে। সবচেয়ে বেশি কাজ করে ব্রেকে হচ্ছে গিয়ে সামনের চাকাটা কিংবা সামনের টায়ারটা। এই বিটটা কি ঠিকঠাক মতন আছে কি না, এবং বিটটা যে সাইডে আপনাকে দিছে সেই সাইডেই আছে কি না, এটা খেয়াল রাখতে হবে। এবং টায়ারের নজেল এবং টায়ারের নজেলের যেই টায়ারের যেই সাইডটা, নজেল এবং টায়ার এই দুইটা ম্যাচ করে দিতে হবে। সো এই যে যে বিষয়গুলো এবং এই বিষয়গুলো ঠিকঠাক আছে কি না সেই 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 বিষয়গুলো খেয়াল রাখতে হবে টায়ার স্টেশনে। আর হচ্ছে আপনি টায়ারটা পাওয়ার পরে কিংবা টায়ারটা হাতে লাগানোর সাথে সাথেই কিন্তু আপনি ওভার স্পিড করতে পারবেন না, কারণ টায়ারে হচ্ছে গিয়ে একটা সিলিকনের প্রলেপ দেওয়া থাকে টায়ারের উপর দিয়ে, যতক্ষণ পর্যন্ত না টায়ারটা রাস্তায় নামবে ততক্ষণ পর্যন্ত টায়ারটাকে সুরক্ষিত রাখার জন্য। সো এই যে যে টায়ারের সিলিকন যে ব্যাপারটা, সিলিকনের ব্যাপারটা হচ্ছে গিয়ে রাস্তায় নামার পরে আস্তে আস্তে ঘষায় ঘষায় জিনিসটা কেটে যায়, তখন আপনি টায়ার থেকে সুন্দর একটা বিট কিংবা সুন্দর একটা গ্রিপ কিংবা সুন্দর একটা ফ্রিকশন আপনি সবই আশা করতে পারেন টায়ারটা থেকে তখন। এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো যদি খেয়াল রাখি কিংবা এই বিষয়গুলো যদি মেনে চলি কিংবা এই বিষয়গুলো যদি দেখে শুনে তারপরে টায়ারটা কিনি, তাহলে কিন্তু আমাদের টায়ার কেনার যে জার্নিটা আছে, টায়ার কেনার জার্নিটা বেস্ট হবে। আর সাধারণত আমি অত্যন্ত দুঃখিত, আমি আবারও বলতেছি, কারণ আমার এই যে যে ভিডিওটা, এই মানে টায়ার লাগানোর সময় কিংবা টায়ার কেনার যে জার্নিটা, টায়ার কেনার জার্নিটা আপনাদেরকে আমি দেখাইতে পারি নাই দেখাইতে পারি নাই এই কারণে, কারণটা হচ্ছে কি আমি হুটহাট করে টায়ারটা লাগাই ফেলছি, আর টায়ারটা লাগানোর সময় আমি ওই ঘটনাস্থলে ছিলাম না, যে কারণে আর কি ভিডিও করতে পারি নাই। দুই একটা ভিডিও আমি করে নিছি মোবাইল দিয়ে, আর যেহেতু রাত হয়ে গেছিলো সেহেতু রাত হয়ে যাওয়াতে আরও আমার একটা ঝামেলা হয়ে গেছিলো। সো এই কারণে আমি আরও ভিডিও টিডিও করতে পারি নাই, আর এই জন্য আমি অত্যন্ত সরি। টায়ারটা কিনছি হচ্ছে গিয়ে, যাই হোক যা দিয়ে কিনছি সেটা আমার ভিতরেই থাক, আপনারা একটু দামাদামি করে নেবেন ম্যাক্সিসের টায়ার। আর আমি এই যে যে টায়ারটা কিনছি এর যে প্রতিদ্বন্দ্বী আছে কিংবা এর যে সম সময় যে টায়ারগুলো আছে সেই টায়ারগুলোর দাম সাধারণত হচ্ছে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার আটশো এরকম। সো এই টায়ারটাই আমার কাছে এই প্রাইজে পাঁচ হাজার সামথিং প্রাইজে বেস্ট মনে হয়েছে, that's that's why আমি এই টায়ারটা কিনছি। এটাই ছিল আমার যে মূল টায়ার কেনার যে জার্নিটা, সেই জার্নিটা। এখন আপনাদেরকে একটু আমি যদি টায়ারটাকে একটু দেখানোর চেষ্টা করি, জানি না কতটুকু দেখাতে পারবো, জাস্ট একটু যদি দেখানোর চেষ্টা করি। Maxxis Taion standard made in India, খোদাই করে যা যা লেখা আমি সেগুলোই আর কি পড়তেছি। এক্সট্রা ম্যাক্স লোড ক্যাপাসিটি আছে এখানে, মানে কতটুকু লোড দিতে পারবেন, একশো চল্লিশ ষাট সতেরো, আর সিক্সটি থ্রি পি টিউবলেস, মানে এখানে মনে হয় সিক্সটি সিক্সটি থ্রি প্রেশার দেওয়া যাবে, মানে আমি সর্বোচ্চ সিক্সটি থ্রি পর্যন্ত ইয়া দিতে পারবো। আর এই যে হচ্ছে গিয়ে যে রোটেশন ব্যাপারটা, রোটা হ্যাঁ রোটেশনের যে ব্যাপারটা আমি যেটা বললাম যে যেদিকে বিটগুলো থাকবে এদিকে থাকবে, টায়ারটা এদিকে ঘুরবে। আসলে কালকে আমি না থাকাতে আমার রিংটার উপর দিয়ে অনেক দাফা গাফা গেছে, দেখছেন যে সাদা সাদা হয়ে গেছে, এসব ওই লোকটার কর্মকাণ্ড। আসলে এই জিনিসগুলা মানে রিংটাকে আমার রং করাইতে হবে নতুন করে। সো এই যে এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। এবং এই পাশে আছে হচ্ছে গিয়ে টায়ারের যে ম্যানুফ্যাকচার ডেটটা, এই যে এখানে নয় দুই হাজার পঁচিশ, নয় দুই হাজার পঁচিশ মানে নয় মাস, সরি নয় সপ্তাহ দুই হাজার পঁচিশ। তাহলে নয় সপ্তাহতে আসে হচ্ছে গিয়ে মিনিমাম এটা ফেব্রুয়ারি কিংবা মার্চের মাল, মার্চ কিংবা ফেব্রুয়ারির যে মালটা দুই হাজার পঁচিশের সেটা, এটা হচ্ছে গিয়ে ম্যানুফ্যাকচার ডেটটা। এই হচ্ছে গিয়ে অবস্থা। আর এই টায়ার হচ্ছে আপনি এখানে দুইটা পাবেন, মানে দুই কোয়ালিটির পাবেন, একটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ানটা আর একটা হচ্ছে গিয়ে ইন্দোনেশিয়ান যেটা আছে সেটা। সো আমি ইন্ডিয়ানটা কিনছি আর ইন্দোনেশিয়ানটা আমি খুঁজে পাই নাই, এই জন্য ইন্দোনেশিয়ানটাও কেনা হয় নাই। এই ছিল আমার টায়ার কেনার যে জার্নিটা, সেই জার্নির যে গল্পটা, সেই গল্পটা। আর ভিডিও অনেক বড় হয়ে গেছে, আপনাদের সাথে অনেক বক বক করে ফেলছি। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে কোন ভিডিওটা দেখতেছেন এবং টায়ার চেঞ্জের যে জার্নিটা, আপনাদের যে গল্পটা, সেই গল্পটাও একটু জানানোর চেষ্টা করবেন কমেন্টসের মাধ্যমে অবশ্যই। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.